মিটার কিভাবে আপনি কালেকশন করবেন, এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রাম আপনি বুঝেন না, কিন্তু মিটার কালেকশন করতে হবে। সাব মিটার হোক, পল্লী বিদ্যুতের মিটার হোক, ডেস্কুর মিটার হোক, আপনি কালেকশন করবেন। সেটা কিভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, আপনি অতি সহজে কালেকশন করতে পারবেন। এই নাটগুলো আপনি খুলে নেবেন। দেখেন আমি খুলে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন, এখানে চারটি গাঁট আছে। এটা ফেজ, এটা নিউট্রাল, ইন হবে, এটা নিউট্রাল, এটা ফেজ, আউট হবে। ভালো করে খেয়াল করেন, আমি কালেকশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটি সার্কিট ব্রেকার নেবেন। প্রথম সার্কিট ব্রেকার আপনার আউটপুট কালেকশন করবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, আমি যেভাবে করব সেইভাবে আপনারা সুন্দর বাজে করে নেবেন, তাহলে কাজ করতে গেলে কোথাও টেকবেন না। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। আমি সার্কিট ব্রেকার ওটা নিলাম। এই ব্রেকারটি থাকবে আপনার ঘরের ভিতরে আর মিটারটি থাকবে বাহিরে। ঘরের ভিতর থেকে আপনি নিয়ে আসলেন কালেকশান। এই যে দেখেন দুই তার, আপনার নিউট্রালটা এখানে কালেকশন করবেন। দেখেন আমি কালেকশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন। যদি কাজে অবহেলা করেন তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। কারেন্টের কাজ খুব কেয়ারফুলভাবে করতে হয়, যেই অবহেলা করবে তারই জীবনে দুর্ঘটনা ঘটবে। দেখেন চারটা নাট আছে এখানে, আপনি চারটা নাটই টাইট দিবেন, কোনো নাট লুজ রাখবেন না, তাহলে বিদ্যুৎ বিল আপনার অতিরিক্ত হয়ে যাবে। এই নাটগুলো আপনি ভালো করে টাইট দিয়ে দেন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। দেখেন আমি আউটপুট আগে লাগাইছি, এখন আমি ইনপুটগুলো লাগাবো, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন আমি ইনপুটের ফেজ যেটা লাগাই দিলাম, এই হলো আমার ইনপুট ফেজ লাগাইছি। এখন লাগাবো নিউট্রাল, ভালো করে খেয়াল করেন। আশা করি বুঝতে পারছেন। ফেজ ইন করছি, আউট হলো এই সাইডে, ডান সাইডে, আবার নিউট্রাল, এই যে ভালো করে দেখে নেন, ফেজ ফেজ নিউট্রাল নিউট্রাল। আমি আপনাদেরকে মিটারটা খুইলা দেখায় দেব, তাহলে আরও বুঝতে পারবেন যে ভুল কালেকশন করলে কি দুর্ঘটনা ঘটতে পারে। কেউ মিটার খুললা দেখাবে না, আমি আপনারা বোঝার জন্য মিটারটা খুলে আমি দেখায় দিচ্ছি, যাতে আপনাদের সাহস করে কাজ করতে পারেন। সাহস করে কাজে লাগলে তাতে কোনো সমস্যা নাই, করতে পারবেন আশা করি।
দেখেন আমি কুইলাই দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কি আছে, তেমন কিছুই নাই। দেখেন আরও আমি কুইলা দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। আমি সবসময় ক্লিয়ার ভিডিও করি। দেখেন এখন আপনার এইখানে দেখেন, এই যে মিটারটা আগে একবার সমস্যা হয়েছে, তাতে এরকম অতিরিক্ত লোডের কারণে হয়েছে এটা। এই যে দেখেন ফেজ, ভালো করে আপনি খেয়াল করেন, এই যে ফেজ, এই যে নিউট্রাল। ভিডিওটা সুন্দরভাবে আপনি খেয়াল করে দেখে নেন। আমি যেহেতু কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে জীবনে কাজ শিখতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এখানে লাইন দিয়ে আপনাদেরকে দেখায় দেব যে আউটপুটে আমার বিদ্যুৎ আউট হচ্ছে কিনা। ভালো করে আপনি খেয়াল করেন, আমি লাইন দিয়ে দেখায় দিচ্ছি। এখন আমি একটি লাইট দিয়ে টেস্ট করব যে আমার সার্কিট ব্রেকারের লাইন আছে কিনা। ব্রেকারটা উড়ায় নেই। এই যে দেখেন লাইটটা জ্বলছে, দেখেন ভালো করে দেখে নেন, অবশ্যই বুঝতে পারছেন। এই যে লাইটটা আমার জ্বলছে, দেখছেন আমার কালেকশান ওকে আছে। কালেকশান ওকে না থাকলে এই লাইটটা কখনোই জ্বলতো না।